হাই ফ্রেন্ডস, SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিএলওদের সম্পর্কে, বিএলও ডিউটি নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। তা বলা হচ্ছে যে রবিবার কাজ করতে অসুবিধা কোথায়, প্রশ্ন প্রাথমিক শিক্ষকদের। বিএলও নিয়োগ নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। এটা প্রকাশ পেয়েছে TV9 বাংলাতে, যেখানে বলা হচ্ছে রাজ্যে এসআইআর এর কাজের ক্ষেত্রে বিএলও হিসেবে প্রাথমিক শিক্ষকদের নিয়োগে কোনো বাধা নেই, এমনটাই বলল কলকাতা হাইকোর্ট। বিএলওদের একাংশের মামলায় নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে তাতে হস্তক্ষেপ করল না হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এখনো পর্যন্ত মামলাকারীদের কোনো কাজ নির্দিষ্ট করা হয়নি, তাই মামলা নিষ্পত্তি করা হলো সোমবার। বিচারপতি স্পষ্ট জানিয়েছেন, প্রাথমিক শিক্ষকদের এই কাজ করার ক্ষেত্রে কোনো অসুবিধা, আইনি বাধা নেই। বিচারপতির পর্যবেক্ষণ করে বলেন যে আইনে প্রাথমিক শিক্ষকদের এই কাজের কথা আছে, গোটা দেশ আপনাদের কাছে প্রত্যাশা করছে, কাজ করুন। সম্প্রতি বিহারে এসআইআর বা বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছে, মৃত বা নিখোঁজ ভোটারদের নাম বাদ দিয়ে নতুন তালিকা তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সহ দেশের সব রাজ্যেই এই এসআইআর শুরু হওয়ার কথা। যে কোনো সময় এই সমীক্ষা শুরু হবে বলে জল্পনা শুরু হয়েছে। চিঠিও পাঠানো হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। তবে বিএলওদের ঠিক কী কাজ হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। তার আগেই কেন মামলাকারী ধরে নিচ্ছেন যে হোল টাইম বা পূর্ণ সময় ধরে কাজ করানো হবে? সেই সময় সেই প্রশ্ন তুলছেন বিচারপতি অমৃতা সিনহা। রবিবার কাজ করতে অসুবিধা কোথায়, সেই প্রশ্ন করেছেন বিচারপতি। উল্লেখ্য, পুরো প্রক্রিয়ায় বিএলও হিসেবে কাজ করার জন্য সরকারি দপ্তরের কর্মী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করা হয়, আর তাতেই আপত্তি একাংশের। মামলাকারীদের আইনজীবী সুবীর সান্যাল আদালতে উল্লেখ করেন যে মামলাকারীরা সবাই প্রাথমিক শিক্ষক, তাদের বিশেষ ক্যাম্পেনিংয়ে অংশ নেওয়ার কাজে তাদের কাজ ছুটির দিনের কাজ নয়, এটা প্রতিদিনের কাজ বলেও উল্লেখ করেন তিনি। আবার স্কুলের কাজ করতে হবে না এটাও বলা হয়নি, কতদিন কাজ করতে হবে সেটাও স্পষ্ট নয় বলে দাবি করেছেন তিনি। স্কুলের সময়ে বাইরে ছুটির দিন কাজ করার কথা বলা হচ্ছে, এ কথা উল্লেখ করে মামলাকারীদের আইনজীবী বলেন, ক্ষমতা আছে বলে কি চাপিয়ে দিতে পারে কমিশন? নবদ্বীপ, বামনগাছির মতো জায়গায় 90% শিক্ষক ইলেকটোরাল রোল রিভিশন করার কাজ করছে বলেও জানিয়েছেন তিনি। এদিকে কমিশনের তরফে আইনজীবী সৌম্য মজুমদার বলেন, বুথ লেভেল অফিসার বা বিএলও বাড়িতে গিয়ে তথ্য নিয়ে আসেন। কমিশন একা সিদ্ধান্ত নেয় না, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেই করে। সবাইকে যে ডাকা হবে তা এমন নয়।
একজনই শিক্ষক আছেন এমন স্কুলের শিক্ষককে কাজ দেওয়া হচ্ছে না বলে জানান তিনি। বিচারপতি সিনহা সব পক্ষে জবাব শোনার পর বলেন, গোটা জাতি আপনার কাজের দিকে তাকিয়ে আছে। কি করা যাবে? রবিবার কাজ কেন বা কাজ করা কেন সম্ভব নয়? আপনি আশঙ্কা করছেন আপনার উপরেই সব কাজ দেওয়া হবে? এই মামলা নিষ্পত্তি হওয়ার পর প্রাথমিক শিক্ষকদের বিএলও হিসেবে নিয়োগ করার ক্ষেত্রে কোনো বাধা রইল না। তো ফ্রেন্ডস, এখানে যে বিএলও নিয়োগ সে সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা হলো, যে আজকের হাইকোর্টে মামলা ছিল। আপনারা যদি ভিডিওকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।